আচ্ছা, রোজ সকালে নতুন নতুন ব্রেকফাস্ট বানানো যায় তোমরাই বলো তো? তবে এমন ব্রেকফাস্ট যদি সপ্তাহে 3-4 দিন খেয়েই সবার মন খুশি হয়ে যায়, তাহলে কিন্তু আর কোনো চিন্তাই থাকে না। তার মধ্যে এই মুচমুচে চাল ডাল ভেজানো ঝামেলা ছাড়াই ধোসাটা একদম পারফেক্ট। এখানে হাফ কাপ হাফ কাপ করে সুজি চালের গুঁড়ো, 1/4 কাপ টক দই আর যেগুলো কেটে রেখেছিলাম তার সাথে জিরে, স্বাদ মতো লবণ দিয়ে একটা ঘোল মতো বানিয়ে রাখবো। এর সাথে পনিরের একটা পুর বানাবো, তার জন্যই ওই ছোলার ডাল, উড়দ ডাল, বাদাম, একটুখানি সর্ষে দিয়ে সমস্ত সবজিগুলো আলগা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো একটুখানি চাট মশলা, কাজু বাদাম, কিশমিশ আর পনির। ব্যাস, ভালো করে একটু শুকনো করে মাখা মাখা করে নামিয়ে নিতে হবে। এদিকে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে আর একটু পাতলা করে নিয়ে একদম হাই ফ্লেমে তাওয়াটাকে গরম করে নিয়ে এপাশ ওপাশ ভালো করে সেঁকে নিতে হবে। মুচমুচে এই ধোসাটা ভেতরের পুর ভরলেই একদম রেডি। গরম গরম আর ঠান্ডা খাও, খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে।
জলদি কিছু বানানোর হলে পেট।
ভরিয়ে রাখার জন্য।